আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক এবং প্রিয় শ্রোতা এবং আমার সামনে উপস্থিত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর শুকরিয়া ভালো আছি। আমরা আজকে সূরাতুদ দোহা আমরা পড়ব ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের তিরানব্বই নম্বর সূরা হচ্ছে সূরা আদ-দোহা। এই সূরা দোহার আজকে আমরা বানান প্রকৃতি শিখব ইনশাআল্লাহ, কিভাবে বানান করে পড়তে হয় এবং মাদ তথা টোটাল তাজবিদ সহ আমরা আজকে বানান প্রকৃতি শিখব ইনশাআল্লাহ। আপনারা কি সকলে প্রস্তুত? সকলে সূরা দোহা খুলেছেন? জি, সূরা দোহার দিকে নজর থাকবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াদ-দুহা।
ওয়াদ-দুহা।
ওয়াও দাদ জবর ওয়াদ,
ওয়াও দাদ জবর ওয়াদ,
দাদ পেশ দু,
দাদ পেশ দু,
হরকতের উচ্চারণ কেমন করে করতে হয়?
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
ওয়াদ্দু।
ওয়াদ্দু।
হা খারা জবর হা, এক আলিফ টানিয়া পড়িতে হয়। কেন এক আলিফ টানিয়া পড়িতে হয়?
খারা জবর
ওয়াদ্দুহা। এত কিছু বলা দরকার নেই, শুধু বলবেন যে হায়ের উপর খারা জবর এক আলিফ টানিয়া পড়িতে হয়। ঠিক আছে তো? আপনার সংক্ষিপ্ত, আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে কেন এক আলিফ টানিয়া পড়িতে হয়, যখন যেটা আছে শুধুমাত্র সংক্ষিপ্ত রূপটা বলবেন, মনে থাকবে তো? ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা।
ওয়াল-লাইলি ইযা সাজা।
ওয়াও লাম জবর ওয়াল,
ওয়াও লাম জবর ওয়াল,
লাম ইয়া জবর লাই,
লাম ইয়া জবর লাই, হারফে লিন, ওয়াল্লাই,
হারফে লিন, ওয়াল্লাই, লাম জের লি,
লাম জের লি,
ওয়াল্লাইলি,
ওয়াল্লাইলি,
হামজা জের ই,
হামজা জের ই,
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
জাল আলিফ জবর জা, এক আলিফ টানিয়া পড়িতে হয়।
জাল আলিফ জবর জা, এক আলিফ টানিয়া পড়তে হয়।
জবরের বাম পাশে খালি আলিফ কিসের হরফ?
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ।
কয় আলিফ টানতে হয়?
এক আলিফ টানতে হয়।
ইদা,
ইদা,
জালটার উচ্চারণ নরম করে করতে হবে। ইদা,
ইদা,
সিন জবর সা,
সিন জবর সা,
হরকতের উচ্চারণ কেমন করে করতে হয়?
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
জিম খারা জবর জা, এক আলিফ টানিয়া পড়িতে হয়।
জিম খাড়া জবর জা, এক আলিফ টানিয়া পড়তে হয়।
জিমের উপর খারা জবর কয় আলিফ টানতে হয়?
জিমের উপর খাড়া জবর এক আলিফ টানতে হয়।
সাজা,
সাজা,
ওয়াল্লাইলি ইযা সাজা।
ওয়াল্লাইলি ইযা সাজা।
মিম আলিফ জবর মা, এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মিম আলিফ জবর মা, এক আলিফ টানিয়া পড়তে হয়।
জবরের বাম পাশে কিসের হরফ?
জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ।
কয় আলিফ টানতে হয়?
এক আলিফ টানতে হয়।
মা,
মা,
ওয়াও দাল জবর ওয়াদ,
ওয়াও দাল জবর ওয়াদ,
মা ওয়াদ,
মা ওয়াদ,
দাল জবর দা,
দাল জবর দা,
মা ওয়াদ্দা,
মা ওয়াদ্দা,
আইন জবর আ,
আইন জবর আ,
কাফ জবর কা,
কাফ জবর কা, আকা,
আকা, মা ওয়াদ্দাআকা,
মা ওয়াদ্দাআকা,
রবা জবর রব,
রবা জবর রব,
রবা জবর রব,
রবা
রয়ের উপর জবর আছে, র মোটা পড়তে হয়।
রয়ের উপর জবর আছে, র মোটা পড়তে হয়।
বা পেশ বু,
বা পেশ বু, রব্বু,
রব্বু, কাফ জবর কা,
কাফ জবর কা, রব্বুকা,
রব্বুকা, মা ওয়াদ্দাআকা রব্বুকা,
মা ওয়াদ্দাআকা রব্বুকা,
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া,
মিম আলিফ জবর মা, কয় আলিফ টানতে হয়?
মিম আলিফ জবর মা, এক আলিফ টানতে হয়।
কেন এক আলিফ টানতে হয়?
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
ওয়া মা,
ওয়া মা,
কফ জবর ক,
কফ জবর ক,
কফ জবর ক,
কফ জবর ক,
কফ হরফটা হচ্ছে মোটা হরফ। কফ হরফটা কি বলেন তো, এটা কিসের হরফ?
মোটা
হরফে ইস্তেলা। হরফে ইস্তেলা।
ইস্তেলা,
ইস্তেলার হরফ কয়টি?
সাতটি।
সাতটি। কি কি বলেন তো? গইন খ কফ। উচ্চারণে মোটা হবে, জবরে আকার করা যাবে?
জি না।
কফ জবর ক,
কফ জবর ক,
লাম খারা জবর লা, কয় আলিফ টানতে হয়?
লাম খারা জবর লা, এক আলিফ টানতে হয়।
লামের উপর খারা জবর কয় আলিফ টানতে হয়?
লামের উপর খারা জবর এক আলিফ টানতে হয়।
কলা,
কলা,
ওয়া মা কলা,
ওয়া মা কলা,
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা কলা।
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া,
লাম লাম জবর লাল,
লাম লাম জবর লাল, ওয়ালাল,
ওয়ালাল, হামজা খারা জবর আ, একালিফ টানতে হয়।
হামজা খারা জবর আ, এক আলিফ টানতে হয়।
মাদ্দে বদল,
মাদ্দে বদল, বদল।
মাদ্দে কি? কারণ হামজার সাথে যদি মাদ্দে আসলি পাওয়া যায় তার নাম মাদ্দে বদল, একালিফ টানতে হয়। এটা আপনার গত কয়েকদিন আগে একটা ক্লাসে আমরা পড়েছিলাম, ঠিক না? হামজার সাথে মাদ্দে আসলি যদি কখনো পাওয়া যায়,
হামজার সাথে মাদ্দে আসলি যদি কখনো পাওয়া
হামজার সাথে মাদ্দে আসলি যদি কখনো পাওয়া যায়,
হামজার সাথে মাদ্দে আসলি যদি কখনো পাওয়া যায়,
তার নাম মাদ্দে বাদল, এক আলিফ টানতে হয়।
তার নাম মাদ্দে বদল, এক আলিফ টানতে হয়।
এখন খাড়া জবরটা কার সাথে আসছে? হামজার সাথে। খাড়া জবরটা কার সাথে আসছে?
হামজার সাথে।
হামজার সাথে আসার কারণে এটা কি হয়েছে? মাদ্দে বদল হয়েছে, ঠিক কি না? হামজা খাড়া জবর আ, এক আলিফ টানতে হয়।
হামজা খাড়া জবর আ, এক আলিফ টানতে হয়।
ওয়ালাল আ
ওয়ালাল আ
খা জের খি,
খা জের খি,
ওয়ালাল আখি,
ওয়ালাল আখি,
রা জবর র,
রা জবর র,
তা পেশ তু,
তা পেশ তু,
ওয়ালাল আখিরাতু,
ওয়ালাল আখিরাতু,
খয়া জবর খয় হরফে লিন,
খয়া জবর খয় হরফে লিন,
র লাম দুই পেশ রুল,
র লাম দুই পেশ রুল, খয়রুল,
খয়রুল, লাম জবর লা,
লাম জবর লা,
কাফ জবর কা,
কাফ জবর কা,
খয়রুল লাকা,
খায়রুল লাকা,
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা,
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা,
মিম জের মি,
মিম জের মি,
নুন লাম জবর নাল,
নুন লাম জবর নাল, মিনাল,
মিনাল, হামজা ওয়াও পেশ উ, এক আলিফ টানতে হয়।
হামজা ওয়াও পেশ উ, এক আলিফ টানতে হয়।
এটা এই মাদ্দার নাম কি বলেন তো সবাই? মাদ্দে সবাই বলেন মাদ্দে বদল। মাদ্দে কি? কারণ কি বলেন তো? এই মাদটা আসছে কার সাথে? হামজার সাথে। কার সাথে? হামজার সাথে আসার কারণে মাদ্দে মাদ্দার নাম হয়েছে মাদ্দে হামজা ওয়াও পেশ উ, মাদ্দে বদল।
বদল। হামজা ওয়াও পেশ উ, মাদ্দে বদল।
কয় আলিফ টানতে হয়?
এক আলিফ টানতে হয়।
লাম খারা জবর লা, এক আলিফ টানতে হয়।
লাম খারা জবর লা, এক আলিফ টানতে হয়।
কেন এক আলিফ টানতে হয়?
খারা জবর এক আলিফ টানতে হয়।
খাড়া জবর খারাজের উল্টা পেশ এক আলিফ টানতে হয়, এটা ঠিক আছে, কিন্তু এত বিস্তারিত ব্যাখ্যার দরকার নাই। শুধু বলবেন লামের উপর খাড়া জবর এক আলিফ টানতে হয়। আমি কথা বোঝাতে পেরেছি?
জি।
হ্যাঁ, খাড়া জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানতে হয়, এটা জানি, কিন্তু লামের উপর খাড়া জবর এটুকুন বললেই কি হয়ে যাবে? এখানে হক আদায় হয়ে যাবে। এত বিস্তারিত ব্যাখ্যার দরকার নাই। দেখো।